Good morning from America. This is Moin Choudhury, attorney at law, the member of the United States Supreme Court Bar. Good morning. This is Moin Choudhury. আমি আজকে আসলাম কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। আপনারা জানেন, immigration is very important topics এখন। আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, সবাই আমরা যখন বিভিন্ন টিভিতে লাইভ প্রোগ্রামে যাই, একই প্রশ্ন করেন যে তার ভাই বোন বা ছেলে মেয়ে বা বাবা মার জন্য অ্যাপ্লাই করেছেন, কতদিন লাগবে। সো এই জিনিসটা আপনাদেরকে আমি আজকে এক্সপ্লেন করব ক্লিয়ারলি বোঝার জন্য, যে আপনারা নিজেরাই দেখতে পারেন। তারপর আমি ভিসা বুলেটিন থেকে বলছি, আমেরিকায় যারা ফ্যামিলি ইমিগ্রেশন যারা আসতে চাচ্ছে বা আসে ফ্যামিলি ক্যাটাগরিতে, তাদের কয়েকটা ক্যাটাগরি আছে। এদের মধ্যে হচ্ছে F1, F2, F3, F4। F1 হচ্ছে unmarried sons and daughters of US citizen, এদের যেই সময়টা এক সময় লাগে। এবং F2 হচ্ছে যারা spouse and children of green card অথবা unmarried son and daughter of green card holder. So এটা দুইটা, এটার মধ্যে দুইটা হচ্ছে F2A এবং F2B। F3 হচ্ছে married son and daughter of US citizen, মানে আমেরিকান নাগরিকদের যদি দেশে অন্য দেশে তাদের যদি বিবাহিত ছেলে মেয়ে থাকে, তাদের জন্য যে ক্যাটাগরিটা, ওইটা একটা লেংদি ক্যাটাগরি। আর একটা ক্যাটাগরি হচ্ছে F4, যারা ভাই বোনের জন্য অ্যাপ্লাই করেন। আমি সবাইকে সবসময় উপদেশ দিয়ে থাকি, যখনই আপনাদের কোনো যারা এই ক্যাটাগরিতে পড়ে, যদি আমেরিকায় থাকে এবং তারা যদি নাগরিক হয়ে থাকে, তারা এই সুযোগটা নেওয়া উচিত। যদিও অনেক পরে হলেও আসবে, কিন্তু যখন একবার যদি একটা কেস অ্যাপ্রুভ হয়ে যায়, তখন আমেরিকায় কোনোভাবে এটা বাতিল করার সম্ভাবনা থাকে না। সো সুনার আপনারা যত শীঘ্রই নাগরিকত্ব অর্জন করবেন, তত শীঘ্র অথবা গ্রিন কার্ড পাবেন, তখন আপনারা যাদের কোয়ালিফাইড রিলেটিভের জন্য অ্যাপ্লাই করে রাখতে পারেন। অ্যাপ্লাই যখনই আপনি করবেন, আপনার আত্মীয় যখনই এখানে অ্যাপ্লাই করবে, এটা তখন থেকে কিন্তু প্রায়োরিটি ডেটটা কাউন্ট হবে। আর যত দেরিতে করবেন তত দেরিতে আসবে, যত তাড়াতাড়ি করবেন প্রায়োরিটি ডেটটা তাড়াতাড়ি আসবে। এখন যে ভিসা বুলেটিন অনুযায়ী যে কথাগুলো বলছি, F1 যেটা আমরা আগে বলছিলাম, আনমেরিড সান মানে অবিবাহিত ছেলে মেয়ে যদি সিটিজেনের হয়ে থাকে, তাদের যে সময়টা চলতেছে এখন জুলাই 8, 2015, জুলাই 8, 2015 সালে যারা অ্যাপ্লাই করেছিল যাদের সিটিজেনদের ছেলে মেয়েদের জন্য আনমেরিড, মেরিড না কিন্তু আনমেরিড থাকতে হবে, 21-এর উপরে যারা, তাদের এখন চলতেছে জুলাই 2015। তার মানে তাদেরটা প্রসেসিং হচ্ছে, তাদেরকে ভিসা ইন্টারভিউ ডাকবে অথবা ডাকার প্রক্রিয়াতে আছে। কিন্তু হতাশা হবেন না, অনেকেই দেখতেছেন যে তারটা হয়তো এর আগে করা হয়েছে কিন্তু এখনো তারটা ইন্টারভিউ কল আসছে না। আপনারা জানেন আমরা সবসময় বলে থাকি ইমিগ্রেশনের ব্যাকলগ চলতেছে এবং আমরা আমেরিকান গভর্নমেন্ট চেষ্টা করতেছে ব্যাকলগটা একটু ওভারকাম করার চেষ্টা করতেছে, আসতে দিয়ে হচ্ছে। তো এটা হতাশ হওয়ার কিছু না, আপনারা ডাক পাবেন, কিন্তু মেক শিওর করবেন আপনাদের যে ঠিকানা, ইমেল অ্যাড্রেস যদি দেওয়া থাকে ইমেল অ্যাড্রেস কারেক্ট আছে কিনা, অ্যাটর্নি থাকলে অ্যাটর্নির সাথে কন্টিনিউ যোগাযোগ রাখবেন, it's very important. এবং আপনারা যদি অ্যাড্রেস চেঞ্জ হয় অবশ্যই অবশ্যই জানাবেন, that is very important. F2A যারা হচ্ছে গ্রিন কার্ডধারী ছেলে মেয়ে, গ্রিন কার্ডধারী যারা আছে তাদের যদি ওয়াইফ এবং আনমেরিড সান থাকে, মেরিড আনমেরিড বলতে যারা ইয়াং বা 21-এর নিচে থাকে তারা তো F2A। F2A চলতেছে এখন জুন 1, 2021। আপনারা হয়তো ভাববেন যে Attorney Moin Choudhury আমেরিকার সর্বোচ্চ আদালতের মেম্বার এই বিষয় নিয়ে কথা বলছে কেন, কিন্তু এটা খুবই ছোট, কিন্তু সবাই কিন্তু আপনারা জানেন এটা সবসময় আমরা যখন যখন কোনো প্রোগ্রামেও যাই এই প্রশ্নটা সবসময় সবসময় আসে। সো ভেরি কেয়ারফুল, এর জন্য সবসময় বলি আপনারা যে আপনারা ভিসা বুলেটিন দিয়ে দেখতে পারেন অথবা কাউকে জিজ্ঞেস করলে পাবেন। আর যদি F2B হচ্ছে 2016 সাল চলতেছে এখন এপ্রিল 1, এবং F3 যে ক্যাটাগরিতে বললাম আপনার আগে, এটা যতজন ইচ্ছা আসতে পারে, মানে আমেরিকার কোনো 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 লিমিট নাই যে কতজনকে বছরের গ্রিন কার্ড দিতে পারবে। সো এটার কোনো লিমিটও নাই এবং এটার কোনো প্রায়োরিটি ডেটের অপেক্ষা করতে না, ইমিডিয়েট ক্যাটাগরি ইমিডিয়েট চলে আসবে তারা। তেমনই যদি কারো মা বাবার জন্য অ্যাপ্লাই করেন সে ইমিডিয়েট চলে আসতে পারে। তারপরও এখন যেটা হচ্ছে এমবাসিতে একটু সময় লাগে, কারণ আপনারা জানেন যদি আপনারা যেই রিকোয়ার্ড ডকুমেন্ট চায় ডকুমেন্টগুলো আপনারা যদি দেরিতে পে করেন, দেরিতে ডকুমেন্টগুলো দেরিতে আপনারা যদি প্রোভাইড করেন তাহলে আপনার ডেট সিরিয়ালটা পিছিয়ে যেতে পারে। এই জন্য আমরা বলি যে যখনই আপনারা কোনো RFE পাবেন, রিকোয়েস্ট ফর এভিডেন্স পাবেন, প্রথমত আপনারা প্রপারলি ফাইল করতে হবে। অনেকে দেখেছি যে যেন তেন করে ফাইল করে ফাইলটা এক বছর ডিলে হয়ে যাচ্ছে, কিন্তু আপনি প্রপারলি ফাইল করলে খুব সহজ হয়, তাড়াতাড়ি চলে আসার সম্ভাবনা থাকে। সো এটা হচ্ছে স্পাউজের ক্ষেত্রে, আন্ডারেজ ছেলেমেয়ের ক্ষেত্রে এবং বাবা মার ক্ষেত্রে, এই কথাটা মনে রাখবেন। আবার যদি তাদের কেউ আমেরিকা চলে এসে থাকে, ধরেন আপনার মা বাবা আমেরিকা চলে আসলো ট্যুরিস্ট ভিসা নিয়ে, তখন কিন্তু তাদেরকে আমরা এইখানেই রেখে দিতে পারি। এটাকে বলে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস। এইখানে আমরা অ্যাপ্লাই করলে তাকে আর দেশে যেতে হবে না, তাকে আমেরিকায় থেকেই সে অ্যাডজাস্ট করতে পারবে। তেমনইভাবে যদি কারো স্পাউস, ওয়াইফ অথবা হাজব্যান্ড আমেরিকায় বসবাস করে আর তাদের অপরপক্ষ যদি আমেরিকান সিটিজেন হয়, তখন কিন্তু আমরা এইখানেই তাদের জন্য অ্যাপ্লাই করতে পারি এবং তার গ্রিন কার্ড এখানে বসেই আমরা উইদিন 9 মান্থস গ্রিন কার্ড চলে আসবে, ওয়ার্ক পারমিট চলে আসবে, দেশে যাওয়া আসা করতে পারবে। কিন্তু প্রোভাইডেড তাদের কিন্তু ভ্যালিড ভিসা থাকতে হবে, কোনো কারণে ভিসাটা এক্সপায়ার হওয়া দেওয়া যাবে না। তারপরও করা যাবে, কিন্তু সিটিজেন হলে করা যায়, কিন্তু আপনারা চাইবেন যে ভিসা এক্সপায়ার হওয়ার আগেই যেন এই জিনিসটা আপনারা করতে পারেন। এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আবার যাদের জন্য অ্যাপ্লিকেশন করা আছে, মনে করেন যে কোনো ভাই বোনের জন্য অ্যাপ্লিকেশন করে রেখেছিল, যদি সে 2007 সালে, এখন তো 2007 সাল চলে, 2007 সালের আগে যদি করে থাকে বা এটা যদি এখানে থাকে তাহলে 8 সালে আসলো, তাদের এটা এখানে অ্যাডজাস্ট করা যাবে। কিন্তু এর আগে মনে করেন যে এখন অ্যাপ্লিকেশন করে রেখেছে কেউ, অ্যাপ্রুভ হয় নাই বা অ্যাপ্রুভ হয়েছে ধরেন 2015 সালে, এখন চলছে 2007 সাল বা 8 সাল। এখন যদি আপনারা বলেন যে 15 সালেরটা Attorney Moin Choudhury আগায় নিয়ে আসবে না, কেউ আগে আনতে পারবে না, এটা নিয়ম নাই। অনেকে আপনাদেরকে ভুলভাবে তথ্য দেবে যে অ্যাপ্লিকেশন করা আছে, হয়তো গেলে অ্যাডজাস্ট হয়ে যাবে। No, there is no way. আপনার ভিসা নাম্বার আগে অ্যাভেলেবল হতে হবে যার যার জন্য অ্যাপ্লাই করা হয়েছে। যেমন 2007 সাল, দেশে থেকে 2007 সাল এবং আমেরিকায় যদি অবস্থান করে 2008 সালে হলেও চলবে, কারণ আমেরিকায় থাকা অবস্থায় এটা আমরা বলি যে প্রসেসটা শুরু হয় আগে। সেই ক্ষেত্রে আপনারা মানে কোনো রকম প্রতারণার শিকার না হয়ে, আমি যেই কথাগুলো বলছি খুবই অথেন্টিক এবং আমরা অ্যাটর্নি অ্যাট ল, আমরা যে কথাগুলো বলি আমরা কোনো ধরনের মানে অন্য এমন কোনো তথ্য দিতে চাই না যেটা বিভ্রান্তিমূলক। সো যে এখানে খুব স্পষ্ট তথ্যগুলো দিচ্ছি, এর বাইরে কোনো কিছু হবে না। আপনার যে যাই বলুক না কেন, এগুলা আমাদের সাথে কনসাল্ট, যে কোনো অ্যাটর্নি অ্যাট লর সাথে কনসাল্ট করবেন। আমি একা না, এখানে অনেক অ্যাটর্নি অ্যাট ল আছে যাদের নামের পিছনে দেখবেন attorney at law. They are licensed to practice in the United States of America in 50 states. Immigration হচ্ছে ফেডারেল ল এবং ফেডারেল ল 50টা স্টেটে একই ধরনের আইন। পুরো বিশ্বে যে আইন ইমিগ্রেশন, আমেরিকান ইমিগ্রেশন ল কার্যকর, সেমভাবে আমরা দেখে থাকি। এবং এক্ষেত্রে আপনাদের সতর্কীকরণ হচ্ছে, যদি আপনার অ্যাটর্নি অ্যাট লর সাথে কারোর সাথে কথা বলেন, she can explain you properly এবং ঘটনাটা কি হচ্ছে। সো আপনারা যদি আমেরিকায়, আবারও বলছি, যদি আমেরিকায় কেউ চলে আসেন ভিজিট ভিসা, কিন্তু আবার যদি কেউ দেখা যায় এখন এখন অধিকাংশ লোক কানাডা আসছে, কানাডা থেকে আবার বর্ডার ক্রস করে আমেরিকা আসছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন যদি থাকে, এটা কিন্তু আপনাকে আর কোনো ধরনের রিলিফ দিতে পারবে বলে মনে হয় না। কারণ আপনি যদি অবৈধভাবে আসেন, তখন আপনার বৈধতাটা, ওই বৈধ অ্যাপ্লিকেশনটা আর কার্যকর থাকবে না। এক্ষেত্রে কোর্টের মাধ্যম ছাড়া আপনাকে কোনোভাবে গ্রিন কার্ড ইস্যু করা হবে না। তো যাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে ইমিগ্রেশনে, তারা একজন অ্যাটর্নির সাথে কনসাল্ট করে আসবেন। আমি সবসময় বলি, অ্যাটর্নি বলতে অ্যাটর্নি এট ল, নট যারা বিভিন্ন ধরনের সব ধরনের কাজ করে তারা না। অ্যাটর্নি এট লর সাথে কনসাল্ট করে আসবেন, দেন আপনি বুঝতে পারবেন আসলে আপনার কী ধরনের সুযোগ সুবিধা আছে এবং কি আপনি কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন, কীভাবে আপনার সহজভাবে গ্রিন কার্ডটা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।